আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা কথা বলবো বাচ্চাদের অ্যাঙ্কার বা আপনার বেবি সেট, আপনার টি শার্ট, তারপর আপনার টি শার্ট গেঞ্জি সেট, এগুলো সম্পর্কে কথা বলবো। তো শুরুতে আমরা বলবো এই যে বেবি যে মালগুলো দেখতেছেন টি শার্টের ভিতরে গেঞ্জি কাপড়ের, তো এটা হচ্ছে আপনার কোটি কাপড়ের ভিতরে বাচ্চাদের। এটা আপনার গেঞ্জি কাপড়ের সেটগুলো একটু খুব ভালো চলতেছে, তো এগুলো আপনারা নেবেন যেহেতু এগুলো রিজনেবল প্রাইসে আছে। তারপর আপনার এখানে অ্যাঙ্কার কিছু বেবি মাল আছে, যে বেবি মালগুলো আমরা প্রতিনিয়ত আমরা দোকানে সেল করি। যেমন আপনার নবজাতক থেকে আপনার এক দুই বছর পর্যন্ত বাচ্চাদের যে বেবি আইটেম আছে এগুলো আমরা প্রতিনিয়ত সেল করি। তো রমজানের জন্য এই রমজান আপনার বেশিরভাগই চলতেছে আপনার ওয়াশ মালগুলো। তো গত রমজানও ওয়াশ মাল চলছে, তখন কিন্তু আপনার এতটা বেশি ইয়ে ছিল না। এই বছর আপনার ওয়াশ মালগুলো খুব ভালো একটা ইয়েতে চলতেছে। এগুলো আপনার সুতির ভিতরে আছে, ইউনিটিকা কাপড়ের আছে, ছেলে বাবু বলেন বা মেয়ে বাবু বলেন সবার জন্য আপনার আইটেমগুলো একশো পনেরো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে বেবি মালগুলো। আর যেগুলো আপনার এই এমব্রয়ডারির ভিতরে ইউনিটিকা কাপড়ের বা আপনার ওই অর্গেন্ডি ক্যাটাগরি কাপড়ের, এই ক্যাটাগরি কাপড়গুলো আপনার এমব্রয়ডারির ভিতরে, ওগুলো আপনার প্রাইস হচ্ছে আপনার একশো ষাট বা একশো সত্তর টাকা করে, আর যেটা আপনি দুইশো বিশ বা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এ খুচরাতে। আর মেয়েদের যে ষোলো বিশের যে মালগুলো, ফ্রকগুলো বা আপনার স্কার্ট, এগুলো আপনার সুতির ভিতরে বের হয়েছে এবছর। জর্জেট তো আছেই, পাশাপাশি আপনার সুতিরগুলো খুব ভালো চলে। তো এগুলোর রেট আপনার দুইশো বিশ টাকা থেকে আপনার শুরু করে আপনার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে আপনার রিজনেবল প্রাইজের ভিতরে। আর একটু ভালো মানের যদি নেন আপনার জিন্স কাপড়ের আপনার নিচের স্কার্টটা আর উপরের এটা গেঞ্জি শার্টের ভিতরে, তাহলে আপনার পাঁচশো পঞ্চাশ বা আপনার পাঁচশো এই বাজেটের ভিতরে আপনি নিতে পারবেন। আর এখানে এক্সট্রা কিছু শার্ট আছে ছেলেদের চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ চল্লিশ, এই শার্টগুলো আপনি নিতে পারেন। বা আপনার ওই যে ইয়ে বলেন, যেমন আপনার ওই আটত্রিশ চল্লিশ এই এই সাইজের শার্টগুলো, চায়নার কাপড়ের শার্টগুলো আপনার আছে একটু শার্টন ক্যাটাগরি, এই শার্টগুলো আপনার তিনশো আশি, চারশো, চারশো বিশ টাকার থেকে এগুলোর রেট। তো আমরা এই যে শোরুমটা এখন বর্তমানে অবস্থান করলাম, এই শোরুমটা আপনার হচ্ছে আলমসের বিগেস্ট একটা শোরুম, যেটা থেকে আপনার সব আইটেম নিতে পারবেন। এমনকি আপনার বড় যে ফ্রকগুলো আছে মেয়েদের আড়াইশ আটত্রিশ বাইশ ছাব্বিশ তারপরে ষোলো বিশ, এই ফ্রকগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ বাই সাইজে মাল আছে এখানে। তো আমি মাল খুলি নেই, জাস্ট শোরুমটা তুলে ধরলাম বা আপনার মালগুলো এখান থেকে যে মালগুলো ওনাদের ডিসপ্লেতে আছে ওটা এখানে তুলে ধরলাম আর কি। তো আপনারা নিতে পারেন আলম হুশিয়ারি অ্যান্ড স্টোর, এটা আধুনিক মানসম্মত পোশাকের বিপুল সমাহার। আসসালামু আলাইকুম।
Audio Jungle.